বাংলাদেশে অনেকেই মনে করেন ওয়ার্কআউট শুধু বড়দের জন্য, কিন্তু সায়েন্স বলছে ছোটবেলায় এক্সারসাইজ না করলে হাড়ের ঘনত্ব, মেটাবলিজম, এমনকি মস্তিষ্কেও বিকাশ ঘটে।
কি অবস্থা সবার? আজকে আমি কথা বলবো কিসের জন্য আপনার আর্লি স্টেজ বা আর্লি বয়স থেকে ওয়ার্কআউট করা শুরু করা দরকার। ওকে, সো আমি বেশিক্ষণ টাইম নিবো না, কারণ আপনারা সবাই বিজি থাকেন, সবারই টাইমের একটা মূল্য আছে, আর আপনার টাইমের মূল্য আমারও আছে। তো আমি জাস্ট বেসিক্যালি আপনাদের পয়েন্ট টু the point ভিডিওটা বানাচ্ছি। ফার্স্ট অফ অল, আর্লি স্টেজে কিসের জন্য ওয়ার্কআউট শুরু করবেন সেটা হলো মেইন রিজন হলো যাতে আপনি আপনার হেলদি লাইফ লিড করতে পারেন, ঠিক আছে? হেলদি লাইফ লিড করা বলতে আপনি যখন আর্লি তার ওয়ার্কআউট শুরু করবেন ওয়ার্কআউট, তখন দেখা যাচ্ছে আপনি 18-20 বছর বয়সে ওয়ার্কআউট করা শুরু করবেন। তো তখন আপনার কাছে প্রচুর টাইম, আপনি জিমে নিজের ফিটনেসের জন্য অনেক টাইম দিতে পারবেন, ঠিক আছে? দেখা যাচ্ছে আপনি অনেক কিছু ভুল করবেন যেটা সবাই আর্লি স্টেজে, সব কিছু ব্যবসা, জব এবং same goes for working out. অনেক ভুল করবেন, অনেক কিছু শিখতে পারবেন, নিজে স্টাডি করতে পারবেন। তো এতে হবে কি, আপনি যখন একটা এজে যাবেন, 30 প্লাস হয়ে যাবে, তখন দেখবেন নর্মালি ম্যাক্সিমাম লোকের কোমর ব্যথা হয় বা শরীরে শক্তি পায় না, অ্যাংজাইটি, পেন, স্ট্রেস থাকে ওয়ার্ক লাইফ নিয়ে। এগুলো দেখতেন যে আপনার খুবই কম থাকে যদি নর্মাল কম্পেয়ার করেন। সেকেন্ড রিজন হলো আপনি আপনার যে অ্যাভারেজ জো আছে বা আপনার ফ্রেন্ড আছে তাদের থেকে আপনি মোর স্ট্রং হবেন, ঠিক আছে? আপনার মাসল, জয়েন্ট মাসলগুলো সব স্ট্রং হবে। এর ফলে হবে কি, আপনি দেখা যাচ্ছে ডেলি কোনো কাজ করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে 10 কেজি 20 কেজি ইজিলি আপনি হ্যান্ডেল করতে পারছেন, তুলতে পারছেন। থার্ড থিং হলো গিয়ে আপনি যখন ওয়ার্কআউট শুরু করুন, একটা পর্যায়ে গিয়ে 6 মাস বা 1 বছর এর মধ্যে আপনি আপনার শরীরের মধ্যে কিছু পরিবর্তন দেখেন। সেটা হলো গিয়ে আপনার আউটফিট, যে কোনো আপনি আউটফিট করলেন সেখানে আপনাকে মাচ মোর ঠিক না, কারণ তখন আপনার শরীরটা হয়ে গেছে কি মানে ফিট হয়ে গেছে, ঠিক আছে? বা একটা রাউন্ডেড শোল্ডার, চেস্টে একটা শেপ এসেছে, পেন ফ্যাট নেই বা পেনি ফ্যাট থাকলেও সেটা বোঝা যাচ্ছে না, কারণ আপনার একটা ফিটে পার বডিটা ঠিক মতো ওয়ার্কআউট করলে আসি। তো সেই ক্ষেত্রে দেখেন আপনাকে যে কোনো কাপড় পরলে, এমনকি লুঙ্গি অথবা গেঞ্জি পরলে সেখানে আপনাদের ভালো লাগবে অ্যাভারেজ জো আছে তাদের।
তো এটা আপনি ইউজ করতে পারেন আপনার লাভ লাইফে, আপনার দেখা যাচ্ছে ওয়ার্ক লাইফে, সব জায়গায় এটা কাজে দিন, ঠিক আছে? ওয়ার্ক লাইফে এটা কীভাবে কাজ দিবে আমি বলি, তখন আপনি যখন একটা ইন্টারভিউ দিতে যাবেন, ঠিক আছে, তখন আপনার কনফিডেন্স প্লাস অন্য কারো থেকে আপনার একটা বেটার, কারণ আপনার শরীরের স্ট্রাকচারটাই পরিবর্তন হয়ে গেছে। আর হ্যাঁ, ওয়ার্কআউট করলে আপনার কনফিডেন্সও বৃদ্ধি পায়, তখন আশেপাশের মানুষও আপনাকে দেখবেন আগের থেকে অনেক বেশি আপনাকে দেখবে কি দিচ্ছে, না মনোযোগ দেওয়া, যেটাকে ফোকাসটা আছে কি, বা আপনাকে অনেক সম্মান করছে, এটা আমি ফিল করি, ঠিক আছে? এটা আমি আমার পার্সোনাল লাইফ স্টোরি বলে দিলাম কি, যেটা আমি এখন। আরেকটা জিনিস কি জানেন, সেটা হলো আপনি এমন একটা জায়গায় যান, ঠিক আছে, যেখানে দেখবে অনেক রকমের মানুষ ওয়ার্কআউট করার জন্য। হয় সে হয় হোক সে একজন স্কুলে পড়ে ছাত্র, হতে পারে সে কলেজে পড়ে, হতে পারে সে দেখা যাচ্ছে ইউনিভার্সিটিতে পড়ে, হতে পারে সে জব সে ভালো। এর মাধ্যমে আপনি একটা সোশ্যালাইজিং এরিয়া চলে যাবেন অটোমেটিক্যালি। তো দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনার ভবিষ্যতে তাদের কোনো না কোনোভাবে কাজে লাগতে পারে, ঠিক আছে? দেখা যাচ্ছে হঠাৎ করে কাকে কখন লেগেছে আসলে বলা যায়, হঠাৎ করে দেখবেন আপনার তার কাজে লেগে গেছে। তো এছাড়াও অনেক অনেক জিনিস আছে যেটা আপনি যদি আর্লি স্টার্ট করেন ওয়ার্কআউট করার, আপনার অনেক অনেক সুবিধা হবে, যেগুলো আসলে বলেও শেষ করা যায় না।